বিধানসভা নির্বাচনের মধ্য দিয়ে নয়াদিল্লির মসনদ বাগাতে গতকাল দিনভর চলে ভোটের লড়াই।
Delhi assembly election result. বিজেপির ঝুলিতে পঁয়তাল্লিশ শতাংশ ভোট, তেতাল্লিশ পেয়ে ভরাডুবি আপের। দিল্লিকে ফারাক গড়ে দিল কংগ্রেসই। দুপুর গড়ানোর সঙ্গে সঙ্গে দিল্লি ভোটের ফল স্পষ্ট হতে শুরু করেছিল। শেষ পর্যন্ত সত্তরটি আসনের মধ্যে দিল্লিতে আপের ঝুলিতে এলো মাত্র বাইশটি আসন, বিজেপির ঝুলিতে আটচল্লিশটি আসন। প্রাথমিকভাবে আসন সংখ্যার বিচারে বিরাট ফারাক থাকলেও ভোট শতাংশের বিচার হিসেব করলে বলা যেতে পারে মাত্র দুই শতাংশ ভোট ফারাক। দুই শতাংশের ব্যবধানই আসন সংখ্যার বিচারে কলেবরে বেড়ে দাঁড়ালো ছাব্বিশটি আসনে, বলা যেতে পারে দ্বিগুণেরও বেশি আসনে। প্রসঙ্গত, দিল্লিতে ভোট শতাংশের বিচারে কংগ্রেস পেয়েছে ছয় শতাংশ ভোট, অর্থাৎ আপ এবং কংগ্রেসের মধ্যে আসন সমঝোতা হলে এই ছাব্বিশটি আসনের ফারাক বদলাতেও পারত। বহু আসনেই আপ প্রার্থীরা অল্প ব্যবধানে বিজেপি প্রার্থীর কাছে হার মেনেছেন। সেই আসনগুলিতে জোট না হওয়া বড় ফ্যাক্টর হয়ে গিয়েছে বলে মত একাংশের। manish sisodia জয়পুরা থেকে হেরেছেন ছয়শো পঁচাত্তরটি ভোটে। সেই আসনে কংগ্রেসের প্রার্থী ফরহাদ সুবির প্রাপ্ত ভোট সাত হাজার তিনশো পঞ্চাশটি। আবার দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল নয়াদিল্লি থেকে হেরেছেন চার হাজার উননব্বইটি ভোটে। ওই আসনে কংগ্রেসের সন্দীপ দীক্ষিত পেয়েছেন চার হাজার পাঁচশো আটষট্টিটি ভোট। এর আগে একাধিক রাজ্যের বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের দলগুলির আসন সমঝোতা না হওয়ায় ফ্যাক্টর হয়ে গিয়েছিল। ভোট কাটাকাটির জেরে সেই কেন্দ্রগুলিতে জয় পেয়েছিল বিজেপি। দিল্লিতেও তার ব্যতিক্রম হল না। এরপরে চলতি বছরের শেষের দিকে বিহারে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, সেখানে ইন্ডিয়া জোট কোন কৌশলে লড়াইয়ের ময়দানে ফেরে সেটাই দেখার।